5 বছরে 1 লাখ বাংলাদেশি কর্মী নেবে জাপান। দৈনিক ইত্তেফাক জাতীয় পত্রিকাতে এই নিউজটি পাবলিশ হয়েছে গত 29শে মে, অর্থাৎ গতকাল। আপনারা যারা জাপানে যেতে আগ্রহী রয়েছেন, আপনি বাংলাদেশে থাকেন আর পৃথিবীর যে কোনো দেশে আপনি প্রবাসী হিসেবে থাকেন না কেন, যেমন Saudi Arab, Malaysia, Dubai, Qatar, Bahrain, Maldives, any country, আপনি যে দেশে আছেন সে দেশে থেকেই আপনি জাপানে মুভ করতে পারবেন, জাপানে যেতে পারবেন যদি আপনি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন, আপনি একটি টেকনিক্যাল পার্সন হয়ে থাকেন। আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে কিভাবে আপনি জাপান যাবেন, কি কি কাজের চাহিদা বেশি, আপনার খরচ কত হতে পারে, কতদিন সময় লাগতে পারে, আপনার কি কি যোগ্যতা লাগবে, সকল বিষয় সম্পর্কে আমাদের আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন এবং 100% অথেন্টিক ইনফরমেশনগুলো জানতে থাকুন। বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে দৈনিক ইত্তেফাক নিউজ চ্যানেলে যেটি পাবলিশ করা হয়েছে যে 5 বছরে 1 লাখ কর্মী নেবে জাপান, যেটা শুধুমাত্র বাংলাদেশি কর্মীদের জন্য, একেবারে জাপানে যাওয়ার রাস্তাটা খুলে দিয়েছে। এই বিষয়টা সম্পর্কে আপনাদের ছোটোখাটো কিছু ধারণা দিব ইনশাআল্লাহ। আপনারা জানেন বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা, সে বর্তমানে জাপানে রয়েছেন এবং সেখানে একটি স্মারক স্বাক্ষরিত হয়েছে জাপান সরকারের সঙ্গে বাংলাদেশি সরকারের, যেখানে বলা হয়েছে জাপানের ক্রমবর্ধমান শ্রমশক্তি সংকট মোকাবেলায় আগামী 5 বছরে বাংলাদেশ থেকে 1 লক্ষ কর্মী নিয়োগের পরিকল্পনা নিয়েছে দেশটির সরকার ও ব্যবসায়ীরা। অর্থাৎ বাংলাদেশি কর্মী নেওয়ার জন্য জাপান আগ্রহী জানিয়ে ভাবছে জাপানের সরকার এবং জাপানের যা বিশেষ বিশেষ ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী যারা রয়েছেন তারা বাংলাদেশি কর্মীতে আগ্রহী। টোকিওতে বাংলাদেশি সেমিনার অন হিউম্যান রিসোর্সের শীর্ষক আয়োজনে ঘোষণা দেওয়া হয়। সেমিনারে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশিদের জন্য কাজের সুযোগ তৈরি এবং জাপানকে জানার দরজা খুলে যাওয়ার এটাই সবচেয়ে অনুপ্রেরণাদায়ক একটি দিন হতে যাচ্ছে। সরকার এই প্রক্রিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দেবে। সেমিনারে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে দুইটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। একটিতে স্বাক্ষরিত হয় বাংলাদেশের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো BMET এবং বাংলাদেশ জাপান যৌথ উদ্যোগে কামিং ড্রিম স্ট্রিটের মধ্যে। অন্যটি স্বাক্ষরিত হয় BMET জাপানের national business support combined cooperatives, যা 65টির বেশি গ্রহণকারী কোম্পানির পরিচালনা করে, এবং Japan Bangla bridge recruiting agency JBBRA এর মধ্যে।
প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের একটি তরুণ জনগোষ্ঠীর দেশ, যার অর্ধেকের বেশি মানুষের বয়স 27-এর নিচে। সরকারের দায়িত্ব হচ্ছে তাদের জন্য আন্তর্জাতিক শ্রমবাজারের দরজা খুলে দেওয়া। শুধু তাই নয়, সমাপনী বক্তব্যে জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দাউদ আলী বলেছেন, 2040 সাল নাগাদ জাপানে শ্রমিক সংকট বেড়ে দাঁড়াবে 1 কোটি 10 লাখে, যেখানে বাংলাদেশি দক্ষ কর্মীদের পাঠিয়ে এই সুযোগকে আমরা কাজে লাগাতে পারবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে বাংলাদেশের সঙ্গে জাপানের একটি সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেখানে জাপান বলেছে আগামী 5 বছরে তারা 1 লক্ষ দক্ষ কর্মী নেবে তাদের দেশে। 1 লক্ষ, চিন্তা করেছেন? একজন দুজন বা পাঁচজন 10 জন বা 10,000 20,000 না, 1 লক্ষ কর্মী নেবে। যারা দক্ষ রয়েছেন তাদের অবশ্যই মূল্যায়ন করা হবে, এটা গ্যারান্টি। আর আপনার যদি যোগ্যতা থাকে, অভিজ্ঞতা থাকে, অবশ্যই আপনি যেতে পারবেন। কোনো অযোগ্য ব্যক্তিদের জন্য বাংলাদেশে চাকরি নেই, বিদেশে চাকরি তো দূরের কথা। এখন এই চাকরিগুলো, কোম্পানিগুলো কিভাবে আপনারা ম্যানেজ করবেন, এটা হলো সবথেকে বড় ব্যাপার। এই সকল বিষয় সম্পর্কে আমি এখন আপনাদেরকে টোটাল বিস্তারিত আলোচনা করে দিব স্টেপ বাই স্টেপ। আপনারা সুন্দরভাবে গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। প্রথমত, আপনারা যারা জাপানে যেতে চান, কি কি কাজের চাহিদা ওখানে বেশি রয়েছে সেগুলো আপনাদেরকে বলে দেই। হোটেল সেক্টরে যদি আপনি চেষ্টা করেন তাহলে waiter, kitchen helper, chef, cleaner, housekeeper, এই সমস্ত জবগুলোতে ভালো চাহিদা রয়েছে। এরপরে যদি আপনি টেকনিক্যাল পার্সন হিসাবে দক্ষ হয়ে থাকেন, যেমন আপনি একজন কনস্ট্রাকশন ওয়ার্কার, একজন রড বাইন্ডার, স্টিল ফিক্সার, একজন ফেকো অপারেটর, ট্যাক্সি অপারেটর, একজন মেকানিক, আপনি গাড়ির মেকানিক হতে পারেন, আপনি বিভিন্ন মোটর মেকানিক হতে পারেন, what ever, আপনি আবেদন করতে পারবেন, আপনি যেতে পারবেন, আপনার চাহিদা জাপানে রয়েছে। এছাড়াও আপনি যদি এগ্রিকালচার রিলেটেড ভালো কাজ দক্ষ হয়ে থাকেন এবং কম বয়সী হয়ে থাকেন, agriculture related, farm worker related কাজের দক্ষতা, অভিজ্ঞতা যদি আপনার থেকে থাকে, আপনি আবেদন করতে পারবেন। এরপরে যদি আপনি ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, আপনার চাহিদা আরও বেশি জাপানের বাজারে। যেমন আপনি যদি electrical engineer, mechanical engineer, civil engineer, BSc engineer হয়ে থাকেন, আপনার প্রত্যেকটা স্টেপে প্রত্যেকটা সার্টিফিকেটের মূল্য জাপান মূল্যায়ন করবে। এজন্য আপনি যদি ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, আপনার জন্য অবশ্যই জাপানের দরজা খোলা রয়েছে, ঠিক আছে। এরপরে আপনার যদি বড় ধরনের কোনো গাড়ি চালানোর লাইসেন্স থাকে বা আপনার যদি এরকম অভিজ্ঞতা থাকে, আপনি দেশে বিদেশে আপনি বড় বড় হেভি ট্রাক ড্রাইভারিং করেছেন, ঠিক আছে, ডেলিভারি ড্রাইভারের কাজ করেছেন, আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও রেজিস্টার্ড নার্স, কেয়ার গিভার, এই সকল কাজের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনি ছেলে হন আর মেয়ে হন, উভয়ই আবেদন করতে পারবেন, ঠিক আছে। আশা করি কী কী কাজের চাহিদা রয়েছে জাপানে এই বিষয়গুলো সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। এখন কত টাকা খরচ হবে? আপনি যদি সরকারিভাবে যান, সর্বোচ্চ আপনার 1.5 থেকে 2 লাখ টাকা খরচ হতে পারে। আর যদি বিমান ভাড়াটা আপনার নিজেকে বেয়ার করতে হয়, অনেক সময় জাপান কর্তৃপক্ষ এটা বেয়ার করে, যদি নিজেকেও বেয়ার করতে হয় সর্বোচ্চ 2 থেকে 3 লাখ টাকা খরচ হবে, এর বেশি হবে না, ঠিক আছে। কিন্তু সরকারিভাবে যাওয়াটা অনেকটা তার কারণ এখানে খুবই অল্প অল্প করে লোক নিবে বা সুযোগ দেওয়া হবে, যেখানে মনে করেন বাংলাদেশের সব থেকে হাই স্কিল যারা পার্সন আবেদন করবে তাদের মধ্যে থেকে বেছে বেছে তারা নিবে। এখানে কম্পিটিশন থাকবে অনেক, কারণ সরকারিভাবে মানে যাওয়া একদম ফ্রিতে যাওয়া, ঠিক আছে, এই জন্য কম্পিটিশন অনেক বেশি থাকে, যার কারণে এখানে যাওয়াটা অনেক কঠিন। তবে আপনার কপালে থাকলে যেতে পারবেন, ঠিক আছে। আপনার কাজের যদি ওই রকম তুখোড় লেভেলে দক্ষতা থাকে, দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা থাকে, আপনি যেতে পারবেন। তবে সেটার জন্য সার্কুলার জন্য আপনাকে ওয়েট করতে হবে। সার্কুলারগুলো বোয়েসেল যে ওয়েবসাইট রয়েছে আমাদের বাংলাদেশে, সেই বোয়েসেল ওয়েবসাইটগুলোতেই নোটিশগুলো পাবলিশ করা হবে, কখন তারা কোন ক্যাটাগরিতে লোক নেবে, ঠিক আছে। কিন্তু আপনার জন্য আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যে জাপানে যেহেতু কোনো এজেন্সি বা কোনো লোক ধরে যাওয়া যায় না, দুইটাই উপায়। একটা হলো সরকারিভাবে যাওয়া পসিবল, আর দুই নম্বর উপায় হচ্ছে আপনি যদি ওয়ার্ক ভিসা যেতে চান তাহলে স্পন্সরশিপ ভিসা নিয়ে যেতে হবে। স্পন্সরশিপ ভিসাটা কি? আপনি বাংলাদেশে থাকেন আর পৃথিবীর যে কোনো দেশেই প্রবাসী হিসেবে থাকেন না কেন, ওখানে বসেই আপনি পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন জাপানের বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করতে হবে। আপনি যদি জব একটা ম্যানেজ করতে পারেন, 20টা কোম্পানিতে আবেদন করেছেন, 50টা কোম্পানিতে আবেদন করেছেন, দুই চারটা কোম্পানি আপনাকে ইন্টারভিউর সুযোগ দিবে। ইন্টারভিউ নেওয়ার পর যে কোম্পানিকে আপনি কনভিন্স করতে পারবেন, আপনার কাজ দেখিয়ে আপনার কাজের বিবরণ শুনিয়ে তাদেরকে খুশি করতে পারবেন, তারা আপনাকে জব অফার দিবে, ওয়ার্ক পারমিট দিবে। অর্থাৎ ভিসা পেতে, স্পন্সরশিপ ভিসা পেতে যা যা কিছু লাগে তারা আপনাকে প্রোভাইড করবে। আপনি জাস্ট বাংলাদেশ থেকে ভিসার জন্য অ্যাপ্লাই করে জাপানে চলে যাবেন। বিষয়টি শুনতে যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবতা অতটা সহজ না। কারণ কোনো কিছু যদি এতই সহজ হতো তাহলে সবাই আজকে জাপান থাকতো। আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, ঠিক আছে। আর জব ম্যানেজ করাটা সবথেকে কঠিন, এটা কোম্পানিকে ম্যানেজ করা সবথেকে কঠিন, যেহেতু এটা অনলাইনে আবেদন করতে হয়। আপনি আবেদন করবেন, অনেক কোম্পানি রিপ্লাই করবে না, অনেক কোম্পানিকে আপনি ভালো ইন্টারভিউ দিবেন, আপনাকে দাম দিবে না। আবার অনেক কোম্পানি দেখা যাচ্ছে আপনার কাজের দক্ষতা অভিজ্ঞতা দেখে আপনাকে দাম দিয়ে নিয়ে চলে যাবে। অনেক কোম্পানি তো তারা সকল খরচ দিয়ে নিয়ে চলে যাবে। আবার অনেক কোম্পানি বলবে যে আপনি কিছু খরচ করেন, আমরা কিছু খরচ করি, নেগোসিয়েশনে আসবে। তবে তারা একই টাকা আপনার কাছ থেকে চাইবে না। আপনি যা খরচ করবেন আপনি নিজের দেশে সরকারের মাধ্যমে, সেটা এম্বাসিতে এবং বিভিন্ন যে ভিসা কস্ট রয়েছে সরকারি কস্ট, সেগুলোর জন্য। আদারওয়াইজ কোনো এজেন্ট বা এজেন্সি বা দালাল কারোকে আপনার টাকা দিতে হবে না, ঠিক আছে। এটা হলো সবথেকে সিকিউর এবং নিরাপত্তামূলক একটি পন্থা বা রাস্তা, যেখানে আপনাকে ঠকানোর কেউ নাই, ঠিক আছে। কারণ এখানে সরাসরি কোম্পানি এবং আপনার কথা চলে, নেগোসিয়েশন চলে, এখানে মধ্যস্থকারী বলতে কিছু নাই। এখন এই জবটা আপনারা কীভাবে ম্যানেজ করবেন, আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কীভাবে বিভিন্ন দেশ থেকে আপনার জব ম্যানেজ করবেন সে সম্পর্কে, ঠিক আছে। তারপরে এই ভিডিওর মধ্যে আমি কীভাবে অ্যাপ্লাই করবেন সেটার একটা ভিডিও আপনাকে দিয়ে দিব, আপনারা সেটা দেখে নিতে পারবেন লাইভ কীভাবে কোম্পানি খুঁজতে হয়, খুঁজে অ্যাপ্লাই করতে হয় অনলাইনে, ঠিক আছে।
তো অ্যাপ্লাই করতে আপনাদের যে তিনটা ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে একটা সিভি, একটা কাভার লেটার, একটা জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। ইন্টারন্যাশনাল ফরম্যাটে সুন্দর হাই কোয়ালিটি এক পেজের একটা সিভি আপনাকে রেডি করতে হবে, কাভার লেটার রেডি করতে হবে অনেক সুন্দরভাবে গুছিয়ে, মোটিভেশন কিছু কথাবার্তা দিয়ে, আর একটা জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এগুলো যদি আপনার রেডি থাকে আপনি অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। আর যাদের এগুলো নাই, CV, cover letter, experience certificate এগুলো নাই, তারা আমাদের মাধ্যমে এগুলো তৈরি করে নিতে পারবেন। আমরা শুধু এগুলো তৈরি করে দিই বিষয়টা এমন না, আপনারা যদি চান আমাদের মাধ্যমেও জাপানের বিভিন্ন বড় বড় কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করিয়ে নিতে পারবেন। আমরা অ্যাপ্লিকেশনের সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে। এরপর আপনাদের সময়টা কেমন লাগবে? সময়টা মোটামুটি আপনার উপর নির্ভর করে, কারণ আপনি যত বেশি কোম্পানিতে অ্যাপ্লাই করবেন তত বেশি কোম্পানি থেকে দ্রুত আপনার রিপ্লাই আসার সম্ভাবনা থাকবে। কারণ এখানে জব অফারটা আপনি যত দ্রুত পাবেন আপনি জাপানে যেতে তত দ্রুত যেতে পারবেন, ঠিক আছে। জব অফারটা আপনি কত দ্রুত কোম্পানি থেকে নিয়ে আসতে পারতেছেন এটা হলো মূল ফ্যাক্ট। এটার জন্য আপনার 1 মাসও লাগতে পারে, এটার জন্য আপনার 2 মাসও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে, 1 বছরও লাগতে পারে। এটা দ্রুত টোটালটাই আপনার উপর নির্ভর করে যে আপনি কতটা অ্যাপ্লিকেশন করছেন, কতটা সময় দিচ্ছেন অ্যাপ্লিকেশন পারপাস বিভিন্ন কোম্পানির পিছনে আপনি কতটা সময় দিচ্ছেন এটার উপরে, ঠিক আছে। এখানে এমন কেউ নেই যে আপনাকে জব এনে দিবে, ঠিক আছে। বিভিন্ন কোম্পানির সঙ্গে যোগাযোগ করে বা তাদের হাত পা ধরে তাদের সঙ্গে টাকা পয়সা লেনদেন করে জব এনে দিবে, এ ধরনের কোনো রকম কোনো সুযোগ নাই। কোম্পানি যাকে নিবে তার যোগ্যতা বিবেচনা করে তারপর নেবে, এটা মাথায় রাখবেন। এজন্য সময়টা আমি নির্দিষ্ট করে বলছি না, তবে কারো ক্ষেত্রে 3 মাস, কারো ক্ষেত্রে 6 মাস, কারো ক্ষেত্রে 1 বছর লাগতে পারে। এটা টোটালটা আপনাদের উপর নির্ভর করে। তো এই হলো বিস্তারিত বিষয়। যারা আগামী 5 বছরে জাপানে যাওয়ার ইচ্ছা পোষণ করছেন, যাদের বয়স 18-র নিচে তারা আপাতত আবেদন করতে পারবেন না। যাদের বয়স 18-র উপরে রয়েছে তারা আপাতত আবেদন করতে পারবেন, ঠিক আছে। যারা 18-র নিচে রয়েছে তারা আবেদনের প্রস্তুতি নেন, কারণ আগামী 5 বছর 10 বছর এই জাপানে যাওয়ার সুযোগ থাকবে। আপনারা নিজেদের স্কিল ডেভেলপ করেন, নিজেদের যোগ্যতা, কাজের অভিজ্ঞতা বাড়ান, আপনারা যেতে পারবেন। আপনি দেশে থাকেন আর বিদেশে থাকেন, আপনি যেখানে থাকেন না কেন ওখান থেকে জাপানে যেতে পারবেন, ঠিক আছে। আর জাপান দেশটা কেমন, জাপানে যাওয়ার জন্য মানুষ কতটা পাগল, এটা হয়তো আপনি একটু খোঁজ খবর নিলেই জানতে পারবেন, অথবা আপনি এরকম ব্যাপার জাপান সম্পর্কে জাপানে যাওয়ার আগ্রহ রাখে না এমন মানুষ খুবই কম আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না। আপনার যাদের সিভি, কাভার লেটার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের সার্ভিস লাগবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে সরাসরি ইনবক্স করতে পারেন। লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, চলুন কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সে বিষয়টি এখন লাইভ আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক।
গুগল সার্চ অপশনে এসে আপনাকে লিখতে হবে লুক্সেমবার্গের যেই জবটি আপনি সার্চ করবেন সেটা নাম, ঠিক আছে, প্লাস দেশ, কান্ট্রি। তো আমি লুক্সেমবার্গে যেহেতু সার্চ করবো তো লুক্সেমবার্গ লিখছি, ঠিক আছে।
Luxembourg top 10 crane operator company just search দিব, ঠিক আছে? সার্চ দিলে আমার সামনে গুগল সবকিছু দিয়ে দিবে। তো তারা আমাদেরকে টপ 10 দেয় না, টপ 7 দিয়েছে, আমরা এটাই ওপেন করি। এটা বলছে top 7 construction company Luxembourg. আচ্ছা, কনস্ট্রাকশন কোম্পানি কেন আসলো? ক্রেন অপারেটর লিখলাম, আসলো কনস্ট্রাকশন কোম্পানি। ক্রেন অপারেটর সবচেয়ে বেশি লাগে কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে, এই জন্যই এই কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে আবেদন করতে হবে আপনাকে, ঠিক আছে? শুধু ক্রেন অপারেটর না, কনস্ট্রাকশন কোম্পানিতে যত ধরনের লোক লাগে আপনারা সবাই আবেদন করতে পারবেন, নো প্রবলেম। তো আমি প্রথমেই এটা ওপেন করছি, ঠিক আছে? ওপেন করার পর আমাদের সামনে লুক্সেমবার্গের 7টি কোম্পানি চলে এসেছে, সব থেকে বড় বড় 7টি কনস্ট্রাকশন কোম্পানি, ঠিক আছে? এর মধ্যে মনে করেন আমি 2 নাম্বারটা আবেদন করব, তাহলে প্রথমে আমাকে কোম্পানির নামটা কপি করতে হবে। কপি করে আমাকে নতুন একটা সার্চ বার নিয়ে সেখানে আমাকে দেখা যাচ্ছে সার্চ করতে হবে, ঠিক আছে? আপনি চাইলে এটা মোবাইলেও করতে পারবেন। তো আমি কোম্পানির নাম লিখে সার্চ দিচ্ছি, এরপর আমার সামনে কোম্পানি চলে আসবে, কোম্পানির পুরো ওয়েবসাইট টেবসাইট সব চলে আসবে, ঠিক আছে? তো আমি এখানে যে কোম্পানির ওয়েবসাইটের যে অপশন আছে এখানে আমি ক্লিক করে ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাচ্ছি। তাহলে এখানে ক্লিক করে আমি যেতে পারতাম, তো এখানে যেহেতু ওয়েবসাইট লিঙ্ক দেওয়াই আছে, সুতরাং এখানে আগে আমি এখান থেকে গেলাম। যারা এখানে পাবেন না তারা এখান থেকে চলে যাবেন, ঠিক আছে? তো কোম্পানিটার ওয়েবসাইট একটু স্লো ওপেন হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ফ্রেঞ্চ ভাষাতে লেখা, ঠিক আছে? তো এটাকে ইংলিশ করে নিব। ইংলিশ করে নেওয়ার জন্য আমাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। বাংলা সিলেক্ট হয়ে গেছে, ইংলিশ সিলেক্ট করে নিলাম, ট্রান্সলেট করে নেবো। এখন সবকিছু ইংলিশে চলে আসবে, ঠিক আছে? আমার বুঝতে সুবিধা হবে, আপনারা এইভাবে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন, চাইলে বাংলা করে নিতে পারেন, সিস্টেম তো দেখে নিলেন, ঠিক আছে? তো কোম্পানি তো ওপেন হলো। এখন কোম্পানি থেকে আমি কি কি ইনফরমেশন নিব? যেহেতু আমি এখান থেকে আবেদন করবো এই কোম্পানিতে, তাহলে সর্বপ্রথম আমাকে কোম্পানির নামটা নিতে হবে, ঠিক আছে? তো কোম্পানির নাম তো আমরা এখান থেকে নিয়েছি, আমি কোম্পানির নামটা কপি করলাম। কপি করে আমাদেরকে একটা আলাদা ডক্স ফাইল নিতে হবে, যেখানে আমরা এই সব কিছু সাজিয়ে তারপরে আবেদন করবো, ঠিক আছে? তো আমি একটা গুগল ডক্সের একটা পেজ নিয়েছি, এখানে একটা ক্রেন অপারেটরের কাভার লেটার আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেডি। আমরা জাস্ট এখানে যে কোম্পানির নেম হেয়ার, আমরা প্রত্যেককে কাভার লেটার দেই, সেখানে কিন্তু এই তিনটা অপশন থাকে, ঠিক আছে? তো এখানে আমাকে লিখে দিতে হবে কোম্পানির নামটা, আমি কপি করে নিয়ে এসেছিলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে? এরপরে আমার লাগবে কোম্পানির অ্যাড্রেসটা। তাহলে কোম্পানির অ্যাড্রেসটা আমি কোথায় পাবো? এটা আমি কোম্পানির ওয়েবসাইট থেকে কালেক্ট করবো। আমি যদি ওয়েবসাইটের নিচের দিকে একটু চলে আসি, তাহলে আমরা এখানে অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে এটা হলো অ্যাড্রেস। তো আমি অ্যাড্রেসটা এখান থেকে নিব, এখানে গিয়ে পেস্ট করে দিলাম।
অবশ্যই অ্যাড্রেস এক লাইনে রাখার চেষ্টা করবেন, কখনোই তৃতীয় লাইনে যাওয়ার চেষ্টা করবেন না। এখানে সর্বশেষ যদি আপনার দেশের নাম লেখা না থাকে তাহলে আপনার দেশের নামটা লিখে নিতে হবে, যেমন লুক্সেমবার্গ, LUXEMBOURG, ঠিক আছে, লুক্সেমবার্গ। এরপর আমাকে কোম্পানির জিমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে, ঠিক আছে। তাহলে কোম্পানির জিমেল অ্যাড্রেস আমি কই পাবো? আমি আবার চলে যাবো কোম্পানির ওয়েবসাইটে, সেখানে এসে এই যে জিমেল অ্যাড্রেস আছে এটা কপি করবো, ঠিক আছে। আবার সেই গুগল ডক্স ফাইলে যাবো, গিয়ে এখানে জিমেলটা আমি কপি করে দিলাম। এবার আমার কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে। এখন বাকি তো সবকিছু আগে থেকে রেডি করা আছে, যাদেরকে ফাইল দেওয়া হয়েছে সবাইকে কিন্তু এটা রেডি করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আপনার জাস্ট এই তিনটা জায়গা আর আপনার যে ডেটটা চেঞ্জ করবেন প্রত্যেকবার অ্যাপ্লিকেশনের সময়, ঠিক আছে। মনে করেন আজকে 31 তারিখ, 31 অক্টোবর, এখানে লেখা আছে 30 অক্টোবর, তো আমি এখানে 31 লিখে দিব, ঠিক আছে। এরপরে আপনার কোম্পানির নাম হয়ে গেল, জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি, সরি এখানে কোম্পানি অ্যাড্রেস পেয়ে গেছি, এখানে জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি। তো আমার যেহেতু চেঞ্জ করার মতো আর কিছু নাই, তো আমি এখন এটাকে কপি করবো, ঠিক আছে। কপি করে নিলাম, কপি করে চলে যাবো আমার জিমেইলে। এখন জিমেলের মাধ্যমে তো আমি আবেদনটা করবো, তাই না? তাহলে আমাকে একটা জিমেল ওপেন করতে হবে, যে জিমেলে আমি আবেদন করবো। তো জিমেলে এসে আমি একটা জিমেল ওপেন করলাম, কম্পোজে ক্লিক করে জিমেল একটা ওপেন করে নিলাম। এই জিমেলের যে বডি আছে এখানে একটা পেস্ট করে দিব, ঠিক আছে। এখানে একটা পেস্ট করে দিলে আপনারা ওই কাভার লেটার আলাদাভাবে এখানে অ্যাটাচ করতে হবে না, ঠিক আছে। তো এখানে রিসিপশনিস্ট মানে আমি যাকে জিমেলটা পাঠাবো, এখানে আপনার কোম্পানি জিমেলটা দিয়ে দিবেন, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। আর এই যে সাবজেক্ট, এই সাবজেক্টটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আপনাদের এটার কাজ শেষ, এটার কাজ শেষ, জিমেলের বডির কাজও শেষ। এখন আপনার সিভি কাভার লেটার এখানে অ্যাটাচ করবেন, ঠিক আছে। এটার উপরে ক্লিক করলে আপনার সিভি কাভার লেটার এখানে চলে আসবে। আপনারা সিভি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এভাবে সিলেকশন করে অ্যাড করে দিবেন, ঠিক আছে। অ্যাড করে দিলে এটা অ্যাড হয়ে যাবে। এখন এই সেন্ড বক্সে ক্লিক করলে আমার জিমেইল সেন্ড হয়ে যাবে, আমার অ্যাপ্লিকেশন সেন্ড হয়ে যাবে। এভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে। তো আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কিভাবে আপনারা লুক্সেমবার্গে অ্যাপ্লিকেশন করবেন সেটা। তো এভাবে অ্যাপ্লিকেশন করলে আসলে অ্যাপ্লিকেশনটা প্রপারলি কোম্পানির কাছে পৌঁছায়, ঠিক আছে। আর বিভিন্ন ওয়েবসাইটের থ্রুতে অ্যাপ্লিকেশন করলে কি হয়, অনেক সময় ওই ওয়েবসাইটে যে আমার অ্যাপ্লিকেশনগুলো আটকে থাকে, ঠিক আছে, কারণ হচ্ছে থার্ড পার্টি একটা ওয়েবসাইট থেকে আমি অ্যাপ্লিকেশন করতেছি, কোম্পানির মতো নাও যেতে পারে। এই জন্য অবশ্যই সরাসরি কোম্পানি থেকে আবেদন পাঠাই সব থেকে বেটার। তো আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে কিভাবে লুক্সেমবার্গে জবের জন্য আবেদন করবেন সেটা টোটালি প্রপারলি বুঝতে পেরেছেন। আর যারা আবেদন করতে পারেন না বা আবেদন করতে পারছেন না, এরপরে অনেকেই পারবেন না, তারা আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারেন, আমরা অ্যাপ্লিকেশন সার্ভিস দিতে পারবো।
ভিউয়ার্স, আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেটিভ ইনফরমেশন জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। প্রত্যেকটা দেশের অ্যাপ্লিকেশনের সিস্টেম, কোম্পানি খুঁজে বের করার সিস্টেম কিন্তু একই রকম, ঠিক আছে। আপনারা জাস্ট
দেশ সিলেক্ট করেন, আপনার প্রফেশন সিলেক্ট করেন, দেন কান্ট্রি খুঁজে জবগুলোতে অ্যাপ্লাই করেন। আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ ছিল। আপনাদের কাছে যদি ভিডিওটি অনেক ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।